জেলায় প্রথম সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে সংখ্যালঘু অধ্যুষিত এলাকার একটি উচ্চ বিদ্যালয়ে বিপুল উন্নয়ন। Santipur শহরের মালঞ্চ উচ্চ বিদ্যালয়ে এবার সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে দুটি স্মার্ট ক্লাসরুম, একটি অত্যাধুনিক টয়লেট, তার সঙ্গে সঙ্গে মেয়েদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু চেয়ার এবং বেঞ্চ যেগুলো পড়াশোনার কাজে লাগবে। এতগুলো উন্নয়ন করা হলো প্রায় 24 লক্ষ টাকা ব্যয়ে। আর এর তত্ত্বাবধানে ছিলেন Santipur সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ। এদিন বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিধায়ক, পৌরপতি এবং স্কুলের অন্যান্য আধিকারিক সহ বিডিও অফিসের আধিকারিকরা, ইঞ্জিনিয়ার এবং স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই অনুষ্ঠান সংগঠিত হয়।
আমরা স্মার্ট ক্লাসরুমের যখন প্রপোজাল পাঠাই, প্রাথমিকভাবে এটা দপ্তর থেকে এটা পারমিশন দিচ্ছিলেন না, কেননা কেমন হবে না হবে। তারপর আমরা এখান থেকে ডিপিআর বানিয়ে দেওয়ার পর ওনারা পারমিশন দেন। আমরা শুধুমাত্র আপনার স্মার্ট ক্লাসরুম বলে না, তাছাড়া বেঞ্চ থেকে শুরু করে সমস্ত কিছু প্রোভাইড করেছি যাতে বাচ্চারা পড়াশুনো করতে পারে। স্মার্ট ক্লাসরুমের যে কন্টেন্টটা সেটা বানানো আছে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যা আপনার সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী এটাকে পুরোটাই করা আছে। আশা করি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত বাচ্চাদেরকে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা ডিজিটালাইজ করা যাবে। এবং শিক্ষকদেরও আজকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, এর আগে দুবার প্রশিক্ষণ হয়েছে, আজকে বাদবাকি শিক্ষকদের প্রশিক্ষণ হচ্ছে, হয়ে গেলে পরে তারাও ভালো মতো করে এটা করতে পারবে।
এটা রেয়ার, আমাদের জেলা তো বটেই, রাজ্যের মধ্যেই প্রথম। ডোমা থেকে এরকম অনেক সুবিধা আমরা এর আগে পেয়েছি, কিন্তু এমসিডব্লিউ ডিপার্টমেন্টের তরফ থেকে এই প্রথম আমরা এটা করতে পারলাম Santipur এ মালঞ্চ হাই স্কুলের জন্য।
কত টাকা ব্যয় বলুন?
প্রায় 24 লক্ষ টাকা ব্যয়।
আর কাজ
এবং এই স্মার্ট রুমটি অত্যাধুনিকভাবে তৈরি।
এতে করে শিক্ষার বিকাশ আরও ঘটবে এই মুসলিম অধ্যুষিত এলাকাতে, এমনটাই মনে করছে শিক্ষক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা।